এই ক্ষীরার স্বাদ আছে, এটা দেশি ক্ষীরা, খুব স্বাদ।
বিভিন্ন গ্রাম থেকে, এলাকা থেকে তোমার এখানে আসতেছে, আর পার্টিও বিভিন্ন এলাকা থেকে আসতেছে। আপনার যেমন নারায়ণগঞ্জ, চিটাগাং, রাজশাহী, মানে বিভিন্ন জায়গায় যাইতেছে। আমদানি মোটামুটি হইতেছে, আর পরে আরো বেশি বাড়বে।
দেখুন খিরা আর খিরা। কিশোরগঞ্জের তাড়াইল উপজেলায় ব্যাপক খিরার আবাদ হয়েছে। খিরাগুলো পানি দিয়ে পরিষ্কার করে বাজারজাতকরণের প্রস্তুতি নেওয়া হচ্ছে। কৃষক ভাইদের অক্লান্ত পরিশ্রম এবং কৃষি বিভাগের সহায়তায় খিরার ব্যাপক আবাদ হয়েছে। এই খিরা ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় চলে যাচ্ছে। আশা করা যাচ্ছে কৃষকরা লাভবান হবেন। এখানকার মাটির বিশেষ বৈশিষ্ট্য এবং উপযোগী আবহাওয়ার ফলে এখানকার উৎপাদিত খিরা প্রচুর রসালো এবং মিষ্টি হয়।
কিশোরগঞ্জ খিরা সব থেকে সেরা বাংলাদেশের মধ্যে, কারণ কইরা মাটি, এটা উন্নত মাটি, সব থেকে কিশোরগঞ্জ খিরাই স্বাদ।
এটা তো আমরা বাজারে থেকে কেনা, আরো তো বেশি, কেমন বাড়িতে বা খেতে থেকে কেনা গায়া।
ক্ষেত থেকে তোলার আগে ব্যাপারীরা নিয়ে যায় ক্ষেত থেকে। খিরা পাওয়া যাইতেছে ক্ষেত থেকে, মানে কোনো দূষিত নাই, কোনো ইয়ে নাই, এর লেগে এখান থেকে ক্ষেত থেকে নিয়ে যায়।
গত বছর কিশোরগঞ্জ জেলায় 1174 হেক্টর জমিতে খিরার আবাদ হয়েছে। এবছর শুধুমাত্র তাড়াইল উপজেলায় 674 হেক্টর জমিতে খিরার আবাদ হয়েছে। কৃষকরা এখানে উৎপাদন খরচ কম এবং এই খিরাটা আগাম উৎপাদন করা যায়, সেই জন্য বাজারের চাহিদাও বেশি। সেই জন্য আশা করা যাচ্ছে কৃষকরা এবার বেশি লাভবান হবেন।
তাড়াইল উপজেলা খিরার জন্য একটা উর্বর ভূমি, এখানে প্রায় পানির নিচে থাকে 6 মাস, সেজন্য আমরা এই জমিতে খিরার চাষটা বেশি হয়। পাশাপাশি কৃষকরাও আগ্রহী, কারণ ওনারা ভালো দাম পায়। এই খিরা দেশের প্রায় ঢাকা, চট্টগ্রাম সকল বিভাগীয় শহরে বাজারজাত করা হচ্ছে। প্রজন্ম থেকে প্রজন্মান্তরে খিরা চাষ করে আসতেছে, ভালো বেনিফিট পাচ্ছে। আমরাও সার্বক্ষণিক ওনাদের পরামর্শ দিয়ে যাচ্ছি।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সার্বক্ষণিক কৃষকদের পাশে থেকে প্রয়োজনীয় পরামর্শ, উন্নত মানের বীজ, সার ও অন্যান্য উপকরণ প্রাপ্তিতে সহায়তা করে যাচ্ছে। তাছাড়া কৃষকদেরকে উঠান বৈঠক ও প্রশিক্ষণের মাধ্যমে রোগ পোকামাকড় দমনে প্রয়োজনীয় পরামর্শ দিয়ে যাচ্ছেন।
আমরা ভালো জাতের বীজ কোথায় পাওয়া যায় এবং কি পরিমাণ সার দরকার, কতটুকু সার দরকার, কিভাবে পরিচর্যা করা দরকার, কি কি রোগ এবং পোকার জন্য কোন কোন ঔষধ বা ট্রিটমেন্ট দরকার, সেগুলোর ব্যাপারে আমরা কৃষককে সার্বক্ষণিক পরামর্শ দিয়ে যাচ্ছি।